সব জিনিসটা না অন্যভাবে নেবে না। বন্ধুত্ব হতেই পারে, কারোর সঙ্গে কেউ কথা বলতেই পারে, তাই না? কারোর সঙ্গে কেউ কথা বলার পর বলতেই পারে যে ভাই আমি একে চিনি না, তাই না? এরকম তো নয় যে আমি কথা বললেই তাকে আমাকে বলতে হবে আমি তাকে চিনি, জানি, বুঝি, না, বলতে হবে না। আমি কথা বলেছি, কথা আমি বলতেই পারি। আমার প্রচুর অ্যাডমায়ারার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। দেখো আমি একজন ভাইরাল ফেস, হ্যাঁ, ইউটিউবে অ্যাজ আ ব্লগার, তাহলে আমার সঙ্গে যে কেউ কথা বলতে পারে। হ্যাঁ, তাদের চ্যানেল ভাইরাল করবার জন্য, যেটা এই যে আমাদের ঝিমি ওরফে টিউ, হ্যাঁ বলছে আর কি, তার বয়ফ্রেন্ডকে বলেছে যে উনি খুব বড় মাপের একজন ইউটিউবার আর আমি নিজেকে ভাইরাল করতে চাই, কারণ আমার প্রচুর টাকা চাই, তো সেই জন্য আমি তার সঙ্গে মানে চ্যানেল করছি। ভাই মানে মানে আমি এই টিউকে বলছি, ও বউ বেচে ভাইরাল হয়েছে, বউ বেচে ভাইরাল হয়েছে, তার আগে দিদিকে বলে। তা তুই ভাই কি কাকে বেচবি? তুই কাকে বেচবি? না, তুই নিজেকে বেচে ভাইরাল হতেই পারিস ভাই, হতেই পারিস, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তাহলে গল্প করা যেতে পারে, আচ্ছা হোয়াটসঅ্যাপ করা যেতেই পারে, চ্যাটিং ব্যাটিং করা যেতেই পারে, এগুলো কি ব্যাপার আছে? আমি হাজার জনের সঙ্গে বন্ধুত্ব করতে পারি, সে রাইটস আমি পেয়ে গেছি। কারণ ভাই সবাই জানো আমার কি অবস্থা। মানে ধরো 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 তোমার একটা হাগার ঘর ছিল, কোনো কারণে সেই হাগার ঘরটা গুড়গুড়িয়ে গেছে, ঠিক আছে? তাহলে তোমার যদি হাগা পায় তাহলে তুমি কি করতে পারো? বনে বাজারে হাগতে পারো। তোমার হাগা পেয়েছে, তুমি তো হাগবে। তোমার পায়খানা গুড়িয়ে গেছে, তাহলে কি তুমি হাগা বন্ধ করবে? তাহলে তুমি হাগতে পারো, চারিদিকে ছাড়াতে পারো, দরকার পড়লে গায়ে পায়েও হতে পারে যদি বেশি চাপো। তার থেকে আগে বাবা চাপার আগে যদি বাবা বনে বাজারেও হাঁকতে হয়, হেগে নেবো, ঠিক কথা একদম। কিন্তু এই যে আমাদের হনুদা বারবার যে ভিডিও করে ছাড়ছে হ্যালো হ্যালো করে, হ্যাঁ হ্যালো রেসিং হ্যালো রেসিং, তার বক্তব্যটা কি? তার বক্তব্যটা এটাই যে ভাই আগে একটা নাম্বার, যেই নাম্বারের সঙ্গে কথা বলতো সেটা কোন মাসে ও দেখেছে, ফেব্রুয়ারি থেকে মার্চ। ও দেখেছে, তার আগেও বলতে পারতো। কেন ও ফেব্রুয়ারি থেকে মার্চ বলেছে? কারণ ও জানতে পেরেছে মার্চের 3 বা 4 তারিখ 2024-এর। তারপরে ও গিয়ে 5 তারিখে গিয়ে কি করেছে, স্টেটমেন্ট তুলে এনেছে। কেন তুলে এনেছে স্টেটমেন্ট? তার কারণ যখনই এই দেখেছে ফোন টোন করেছে, এর মধ্যে একটা শুরু হয়ে গেছে যে আবার অন্য কার সঙ্গে কথা বলছে, কারণ এই মেয়েটির এরকম অভ্যেস আগেও আছে, ছেলেটি বলেছে, বারবার ফিরে এসেছে, বারবার চলে যায়, আবার বারবার টেনে নিয়ে আসে, এটাও জানে। তো সেই জন্য ও কী করেছে, ওর চেক করতে গেছে, তো ফোনটাও কেড়ে নিয়েছিল। তারপরে ঝামেলা ঠামেলা হতে মেয়েটা কি করেছে, ওর মাকে ডেকে মাকে ফোনটা দিয়ে দেয়। ভালো কথা, মাকে ফোনটা দিয়ে দেওয়ার পর মা কি করেছে, সমস্ত কল লিস্ট উধাও করে দিয়েছে, সমস্ত হোয়াটসঅ্যাপে চ্যাটিং ব্যাটিং ফটো অটো শটো পুরো মোবাইল খালি করে দিয়েছে। বিকালবেলা মোবাইলটা ফেরত দিতে এসেছে যে আমি আমার কাছে আছে, রেশন দোকানে যাচ্ছি, ঠিক আছে তোমাদের দিয়ে যাচ্ছি। মানে পুরো সমস্ত কিছু পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে মেখে দিয়েছে। এবারে তখন কি করেছে ভদ্রলোক ওইখানে দেখেছে কিচ্ছু নাই, কিন্তু ভদ্রলোকের ডাউট হয়েছে, কারণ সে তো জানে যে আমার সঙ্গে যে থাকে তার কীরকম মানে ক্যারেক্টার। তো সে তখন কি করেছে, সে চলে গেছে স্টেটমেন্ট তুলতে যে কার কার সাথে কথা বলতো। তো স্টেটমেন্ট তুলতে চলে গেছে জিওতে, এবং সেখানে 1 মাসের তুলেছে, ওর উচিত ছিল 3 মাসের তোলা, ও বলছে আমি না, ঠিক আছে। তো 1 মাসের তুলে দেখছে 5th February to 5th March পর্যন্ত প্রচুর কল হয়েছে, এবং একদিনে দুবার তিনবার করেও কল হয়েছে, এটা হয়েছে, ও দেখেছে। এইবার কথাটা হচ্ছে সেই নাম্বারটা পরে সে সিমটা খুলে নিয়ে তারপরে হচ্ছে তোমার ফোনটা আবার দিয়ে দেয়। তারপরে ও আবার বিশ্বাস করে যে ঠিক আছে ঠিক আছে, মানে বুঝতেই পারছে কী কারণে বিশ্বাস করে, কারণ ইন্টুগুলোগুলো আছে তো, তো বিশ্বাস করে যে এইবার আর কিছু হবে না, যা হয়ে গেছে হয়ে গেছে। কিন্তু ওর সন্দেহ তখনই দানা বাঁধে যখন ও দেখে যে সেকেন্ড যে সিমটা ওকে দেয়া হয়েছে তারপরেও সেম যোগাযোগটা রেখেছে, বুঝতে পেরেছো? মানে আগের সিমটা এই ভদ্রলোক নিয়ে নিয়েছে, নিয়ে নেওয়ার পর সেকেন্ড একটা সিম দিয়েছে, সেই সিমেও সেই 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 আমাদের বেচুদার সঙ্গে গপ্প করছে, হ্যাঁ অবশ্যই ভাইরাল হওয়ার জন্য। তো সেই তখনও সন্দেহ মানে ওর আসে। এবার ও সেই স্টেটমেন্টটাও তুলবে এবং সেই স্টেটমেন্টটা তুললে পরিষ্কার হয়ে যাবে যে ভাই আবার তার সঙ্গে গল্প করতে, তো গল্প তো করতেই পারে, সেটা বেচুদা বলেছে। এবার বক্তব্য হচ্ছে বেচুদা গল্প করতে পারে, বেচুদা হোয়াটসঅ্যাপ করতে পারে, সব করতে পারে, কিন্তু বেচুদা কি পরিষ্কার বললো যে ভাই আমি চিনি না, এই যে ঝিমি যে সাহস টেক্সটাইলে হ্যাঁ আছে আর কি, তো তাকে আমি চিনি না, তাহলে এটা কে? চিনি না অথচ তার সঙ্গে ফোন করি, তাহলে কি বেচুদা তাকে টিউ বলেই ডাকতো? তাই বলেছে আমি জিমিকে চিনি না। দেখো যেই জিমি সেই টিউ, কারণ ওই ভদ্রলোক মানে আমাদের যে হনুদা, তিনি কিন্তু বারবার বলছে টিউ টিউ টিউ, মানে আসল নামটা বলেছে। এবং এই ভদ্রমহিলা যে কিনা টিউ আর তারপরে আদা আর কি আছে, তো ইনি হচ্ছে এইটা ওনার অরিজিনাল নাম এবং এইটা হচ্ছে ওনার আধার কার্ডে রয়েছে। এবার এটা আমি বলিনি, এটা কে বলেছে? এইটা খেকিকে পুঙ্গু বলেছে, পুঙ্গু মার্কেটে বলেছে, মানে ভিডিও করে বলেছে, সেখান থেকে আমি কালেক্ট করেছি যে এর আসল নামটা কি তাহলে টিউ আদা, ঠিক আছে। এবং সেই ভদ্রলোক মানে হনুদা, তিনিও বলছেন যে এটা হচ্ছে টিউ টিউ করে ডাকছে, তার মানে ওর অরিজিনাল নাম ওটা। কিন্তু কিছু লোকজন আছে যারা ইনস্টাগ্রামে, ইউটিউবে বা ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য ফেক আইডি ক্রিয়েট করে নিজে সুন্দর সুন্দর ফটো দিয়ে ছাড়ে, ঠিক আছে? তো এই ভদ্রমহিলা সেরকম মানে একেবারে ডিসপিউটেড, ঠিক আছে? তো যাই হোক, তো সে কি করেছে, নতুন নতুন নাম দিয়েছে, কখনো রিম শাহ মানে শাহাজ টেক্সটাইল, কখনো হচ্ছে ঝিমি শাহাজ টেক্সটাইল, এসব নতুন নতুন আইডি দিয়ে নিজের ফটো ছেড়ে বেড়ায়। মানে বুঝতে পেরেছো তো? এবার আমার প্রশ্ন এখানে নয় যে সেই মেয়েটি কীরকম, কারণ সেটা আমার কাছে খুব একটা ম্যাটার নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের বেচুদা যথেষ্ট সৎ নিষ্ঠাবান পুরুষ, তোমরা জানো, হ্যাঁ, সে কিন্তু চরিত্রবান অলসো, সে সংসার খুব ভালোবাসে, বাবা মা বাচ্চাদের নিয়ে সে থাকে, মানে বাচ্চাদের না সরি, বাচ্চা নিয়ে সে থাকে, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন মানুষ, তো সিম্পল একটা মানুষ। তো সে এরকম একটা ডুপ্লিকেট মেয়ের সঙ্গে কেন বন্ধুত্ব করবে? আমার বক্তব্যটা এইটা ভাই। দেখো, জহর জহরের চেনে, মানে জহুরে জহর চেনে, শুয়োরে চেনে কচু, এটা আমরা জানি। তো আমার বক্তব্য, মেয়েটা যা খুশি হোক, মেয়েটার বয়ফ্রেন্ডের সঙ্গে তার কী হয়েছে সেটাও আমার কাছে ম্যাটার নয়, মেয়েটার বয়ফ্রেন্ড কী বলছে সেটাও ম্যাটার নয়, কিন্তু মেয়েটা যে ডুপ্লিকেট এটা পরিষ্কার, কারণ সে নিজের নামে আইডি না খুলে নিত্য নতুন আইডি খুলে খুলে নিজের রিলস ছাড়তে শুরু করে, এক একবার এক এক নামে ইনস্টা ছাড়ে করে, ঠিক আছে? আচ্ছা, এবার তার সাথে আমাদের বেচুদার কিসের কথা থাকতে পারে? এবং সেখানে বেচুদার ফটো শুদ্ধ মানে নাম্বার দেখা যাচ্ছে, বেচুদার নাম্বার অলরেডি মোটামুটি পাবলিশড হয়ে গেছে সবার কাছে, বেচুদার নাম্বার সবাই জানে, এবং বেচুদার নাম্বারে কি আছে সেটাও মানে একদম পুরো বেচুদার ছবি দিয়ে নাম্বার দিয়ে সামনে চলে এসেছে, বুঝতে পেরেছো তো? এবার কথাটা হচ্ছে যে আমার এটাই বক্তব্য যে বেচুদার কি এমন দরকার পড়লো যে এরকম একটা ডুপ্লিকেট মানে মহিলা যার এরকম এরকম ক্যারেক্টার, তার সঙ্গে 2800 মিনিট কথা বলা, বুঝতে পেরেছো? 2800, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সরি 2800 মিনিট না, 2800 সেকেন্ড, 2800 সেকেন্ড কথা বলা, ঠিক আছে? তো কি দরকার আছে? মানে এটা জাস্ট লিস্ট থেকে বেরিয়েছে, কতক্ষণ কতক্ষণ কথা বলছে একবারে এটা, হ্যাঁ। তো এক একদিন দুবার তিনবার করে ফোন, কি এমন এমার্জেন্সি কথা থাকতে পারে তার সঙ্গে যে এক এক দিনে দুবার তিনবার করে এত এত ফোন? আর সেই মেয়েটা যার নিজের কোনো কিছুই ঠিক নেই, না ক্যারেক্টার ঠিক আছে না ফেক সব কিছু জিনিস, তো তার সঙ্গে কী কথা থাকতে পারে? এবং আমরা ওই মেয়েটিকে দেখেছি, হ্যাঁ, মেয়েটি যথেষ্ট বয়স্ক এবং মানে কি বলবো, দেখা নিয়ে আর কিছু বলার নেই, এবং ফ্যামিলিও যে ভালো না তার মায়ের বিহেভিয়ারে বোঝা যাচ্ছে। তো এমন একটা জায়গা থেকে উঠে আসা মহিলার সঙ্গে আমাদের বেচুদার কি মানে কথাটা কি থাকতে পারে? বন্ধুত্ব, মানে যার তার সঙ্গে বন্ধুত্ব করে বেচুদা, মানে বেচুদা তো একটু দেখে শুনে বন্ধুত্ব করা উচিত, কারণ বারবার এই জিনিস হয় আর কি। তারপরেও বেচুদা এরকম ধরনের লোকের সঙ্গে মানে কারণটা কি আমি এটা ধরতে পারছি না।
ঠিক আছে? এবার বেচুদার মানে চয়েসটা আমি বলছি যে দেখো, আমরা বন্ধুত্ব করি কি না, বন্ধুত্বর কিন্তু কোনো বয়স মানে না, বুড়ো হুড়ো কচি ছুড়ো সবার সঙ্গে তুমি বন্ধুত্ব করতে পারো। বন্ধুত্ব মানেই তো খারাপ জিনিস না, তো বন্ধুত্ব বয়স দেখে হয় না। যদি হতো তাহলে আমাদের এই যে টাটাজি, যিনি কিছু দিন আগে গত হলেন, তার একটা যেন অল্প বয়সী একটা বন্ধুত্ব হয়েছিল, মানে একদম ব্লুজুম ফ্রেন্ড, তোমরা সবাই সব জানো, কিন্তু সেটা নিয়েও প্রচণ্ড গসিপ শুরু হয়েছে। কেন বলো তো? এই জন্যই তো শুরু হয়েছে, কারণ এত অসমবয়সী দুজনের, তো তাদের বন্ধুত্বর কারণটা কি সেটা খোঁজবার জন্য সবাই উঠে পড়ে লেগেছে, ঠিক আছে? সেটা নিয়ে প্রচুর আলোচনা, জল্পনা কল্পনা হচ্ছে। তো আমারও সেটাই একটাই বক্তব্য যে বেচুদা বন্ধুত্ব করতেই পারে, হোয়াটসঅ্যাপ করতেই পারে, আর সবসময় হোয়াটসঅ্যাপে কলিং করতো কিন্তু বেচুদা। আর তোমরা জানো হোয়াটসঅ্যাপে কলিং মানে খুব একটা বেশি রেকর্ডিং করা যায় না, তাই না? হ্যাঁ, রেকর্ডিং করা যায় না হোয়াটসঅ্যাপে। এবার কেউ কেউ জানে হয়তো পন্থা হোয়াটসঅ্যাপেও রেকর্ডিং করা, তারা হয়তো করে, কিন্তু স্ক্রিন রেকর্ড ফেকর্ড করা যায় হয়তো, আমি জানি না, কিন্তু নর্মালি হোয়াটসঅ্যাপ কলিং রেকর্ড করা যায় না। তাই জন্যই বেচুদা কিন্তু ভিডিও কলের ছবি দেওয়া আছে, আর হচ্ছে এমনি ভয়েস কলের ছবি আছে, মানে হোয়াটসঅ্যাপে কলিংটা করতো বেচুদা, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমার কথা হচ্ছে টেস্ট, রুচি। হ্যাঁ, বেচুদা কার সঙ্গে বন্ধুত্ব করবে, আমাদের কিসের দরকার? বন্ধুত্ব করতেই পারে, আর বন্ধুত্ব করে মানেই সেটা নোংরামি না, একদম না। তাহলে বেচুদা মানে এই অসমবয়সী একটা, মানে বিষমবয়সী একটা মহিলা, যার মানে কি বলবো আর কি, ক্যারেক্টারে তো ধাজিয়া উড়ে গেছে, সে কথা বাদই দাও, আর দেখতেও হদ মানে কি বলবো আর সেটা বলার নেই, তেমনি স্ট্যান্ডার্ড। তো এত বিলো the belt একটা মহিলার সাথে বেচুদার কিসের গল্প? বেচুদার তো যথেষ্ট সব দিক দিয়ে মানে ভালো, ভদ্র ফ্যামিলি, ডিসেন্ট, দেখতে শুনতে নাকি সুন্দর, স্মার্ট, হ্যাঁ, তারপরে কথাবার্তা ভালো, মানে একেবারে নিরীহ গোবেচারা টাইপের ভদ্রলোক না, হ্যাঁ, বেচুদার কথা বলছি। তো তার এরকম একটা বিকৃত রুচির মানে পরিচয়টা কেন আমরা পাচ্ছি? মানে এরকম একটা লোকের সঙ্গে কিসের বন্ধুত্ব, সেইটা প্রবলেমেটিক, আর কিছু প্রবলেমেটিক না। বন্ধুত্ব করতেই পারে। আর তোমরা কিন্তু বারবার শুনছিলে যে বন্ধুত্ব করতে পারে, কথা বলতেই পারি, হোয়াটসঅ্যাপ করতেই পারি, চ্যাটিং করতেই পারি, এই বার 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 বলছিল। কেন না সেপারেশনে আছি, করতে পারে, এটা কি কোনো অন্যায়? একদমই না। কে বলেছে অন্যায়? কোনোটাই অন্যায় না। আমি যেখানে পরিষ্কার বলছি যে পরকীয়ার মতো কাজও এখন আইনত বৈধ, মানে তার মানে এই নয় যে আইন বলবে তুমি পরকীয়া করে বেড়াও, বাট এটার কোনো আইন নেই যে পরকীয়াতে তুমি কাউকে শাস্তিযোগ্য অপরাধ বলতে পারো। পরকীয়াতে যেটা হয় যে তুমি তোমার লোক মানে তোমার পার্টনারকে যদি ডিচ করো, সেক্ষেত্রে সে তোমার এগেনস্টে লিগাল অ্যাকশান নিতে পারে কি না ডিভোর্স ফাইল করতে পারে, ঠিক আছে? এর বাইরে আর কোনো শাস্তিযোগ্য অপরাধ হয় না বা অন্য কিছু জরিমানা বা জেল এই ধরনের কিছু হয় না। এই জন্য বলা হয় যে পরকীয়া বৈধ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে যদি আমি সেটা বলি বা সেটা মানি, সেই ব্রড মাইন্ডেড মেন্টালিটি রাখি, তো সেখানে বেচুদা সামান্য সামান্য গল্প করেছে, সেটা আমি মানতে পারছি না, এটা তো ঠিক নয়। না না, আমি একেবারেই বেচুদার পক্ষে এই ব্যাপারটাতে, গল্প করা যেতেই পারে। দেখো, এত এত বড় রাত কাটানো, এত এত সারা দিন কাটানো, একাকিত্ব যে কত বড় জ্বালা তোমরা বুঝবে কি করে? আর তাই জন্য তো টেস্টার দিয়ে টেস্টিং করছে বেচুদা, মানে কথার টেস্ট করছে আর কি, সব জায়গাতে টেস্ট করে করে দেখছে যে আমার উপযুক্ত বন্ধুকে। কিন্তু এই বন্ধু যে গত ফেব্রুয়ারি মাস থেকে আছে, এটা নো ডাউট মধ্যখানে কাটিং হয়ে যেতে পারে বন্ধুত্ব, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আছে কেন, কল রেকর্ড তাই বলছে। তাহলে February, March, April, May, June, July, August, September, October, November, প্রায় 10 মাস হতে চললো, ঠিক আছে? বন্ধুত্ব মধ্যখানে বিছড়া বিছড়া হুই থি, লেকিন এখন আবার ঠিক চলে এসেছে। তো সেখানে তোমাদের মানে মানে বক্তব্যটা কি? মানে এই যে অসম বিষম এক ধরনের বন্ধুত্ব, যে মানে হঠাৎ কি কারণে ওই রকম ধরনের একটা বন্ধু হতে পারে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো আর কোথা থেকেই বা জোগাড় করলো, ভিউয়ার্স হিসেবে কথা বলতে বলতে এই ধরনের বন্ধুত্ব হয়, যেখানে আমাদের বেচুদা জানে যে বেচুদার একটা ইমেজ আছে নিট অ্যান্ড ক্লিন, এবং সোশ্যাল মিডিয়ায় বেচুদা একটা বড় ব্লগার। তাহলে বেচুদা মানে মানে এইরকম লোকের সঙ্গে মানে কালচারটা ঠিক মিলছে না, না সেই জন্যে আমাদের প্রশ্ন, আর তো কিছু নয়। দেখো, কল লিস্ট সামনে চলে এসেছে, ফোন নাম্বার সামনে চলে এসেছে, হোয়াটসঅ্যাপ চ্যাটিং সামনে চলে এসেছে, ফটো সামনে চলে এসেছে, স্টেটমেন্ট সামনে চলে এসেছে, ইভেন ভদ্রলোক এখনও বলে যাচ্ছে এবং ওই বেচুদার নাম করে করে বলে যাচ্ছে বেচুদা এই বলেছে। আমি অবাক হচ্ছি যে বেচুদার কাছে আমি যে নাম্বারটা দিয়ে ফোন করেছি বারবার সেই নাম্বার দিয়ে ফোন এসেছে, তারপরেও কেন বেচুদা বলল যে কে বলছেন? আরে সেটাতে আগে থাকতে কানেকশান অন্য জায়গা থেকে এসে গেছে, বলা হয়ে গেছে যে আমার ফোন হ্যাক হয়েছে, না হ্যাক না, আমার ফোন আমার লোক নিয়ে নিয়েছে। তো আমার লোক যদি নিয়ে নেয় তাহলে তোমাকে ওই নাম্বার থেকে কল করতে পারে, তুমি কিন্তু পরিষ্কার ডিনাই করবে যে তুমি কাউকে চেনো না, ঠিক আছে? বেচুদা বলেছে সেটাই যে আমি কাউকে চিনি না এই নামের। হ্যাঁ, কারণ বেচুদাটা টিউ নামের লোককে চেনে, অরিজিনাল নামের লোককে চেনে, তো বেচুদা কি থোড়াই চেনে? এখন যদি অষ্টতর নাম ধরে তোমরা ডাকতে শুরু করো, বেচুদার কি সব নাম মুখস্থ থাকার কথা? ওই জন্য বেচুদা আকাশ থেকে পড়েছে। অ্যাকচুয়ালি বেচুদা এটা বলতে চেয়েছে, দেখো আমি টিউকে চিনি, টিউ আমার বন্ধু, হ্যাঁ, যার সঙ্গে আমি মেসেজ করি, যার সঙ্গে কথা বলি, যার সঙ্গে আমি হোয়াটসঅ্যাপ করি, ঠিক আছে? আর বাদবাকি সেই যে বন্ধু, ডুপ্লিকেট বান্ধবী আর কি, যে কিনা চারিদিকে নাম ভাঙিয়ে ভাঙিয়ে একটা একটা করে ফেক অ্যাকাউন্ট তৈরি করে, সেগুলো দেখে তো আমার কোনো লাভ নেই। তাই জন্য বলেছে না আমি ঝিমিকে চিনি না, বুঝতে পেরেছো ব্যাপারটা? তো যাই হোক, এখন ব্যাপারটা দেখো, কে কার সাথে কথা বলবে, কে কার সঙ্গে বন্ধুত্ব করবে, কে কার সঙ্গে থাকবে, কে কার সঙ্গে লিভ ইন করবে, কে কার সঙ্গে পরকীয়া করবে, এইসবগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে আসার দরকার নেই। আমরা ব্লগিং দেখতে এসেছি, আমরা ব্লগিং দেখব, ঠিক আছে? কারণ তার ক্যারেক্টার, তার পার্সোনাল জায়গা আমাদের কি দরকার আছে? অ্যাজ আ ব্লগার সে কি ভালো কাজ করছে, কি দেখাচ্ছে, কি না করছে, সেটা আমরা দেখতে এসেছি। কিন্তু এখানেই একটা প্রশ্ন, তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যে বেচুদা কি করেছে? বেচুদা আগে যা ব্লগিং করেছে করেছে, তারপর তার দিদিকে একটা সময় শুরু করেছে, আচ্ছা সেটা করে করে ভাইরাল হয়েছে। আচ্ছা এইবার এখন কি দেখলে তোমরা যে বেচুদা তার পারিবারিক জিনিস, মানে তার ওয়াইফের সঙ্গে তার যে ঝামেলা, মানে আমাদের টিনু সুন্দরীর সঙ্গে যে ঝামেলা হয়েছিল, এই রকমই একটা ঘটনাকে কেন্দ্র করে এই ফোন আলাপ করা, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করাকে নিয়ে সেই জিনিসটা নিজেদের মধ্যে শর্ট আউট করে ব্যাপারটা থেকে দুজন দুজনকে ডিসকানেক্ট করে বেরিয়ে যেতে পারতো। কিন্তু বেচুদা কি করলো না, ডিসকানেক্ট করলো না, এবং বেচুদা সেই ব্যাপারটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে পার্সোনাল জিনিস পাবলিক করলো। আর সেইখানেই আমাদের বক্তব্য, তুমি তোমার পার্সোনাল জিনিস পার্সোনাল রাখতেই পারো, বা তোমাদের ফ্যামিলিতে পার্সোনাল কিছু হতেই পারে, তুমি কি করতে পারতে, তুমি সেই জিনিসটা নিজেদের মধ্যে শর্ট আউট করে তোমাদের ভাই আর পোষাচ্ছে না, দুজন দুজনের রাস্তা ডিট্যাচ, তুমি তোমার মতো ওর মতো, তুমি এসে কি বলতে পারতে, ভাই আমরা এরকম মানে ব্লগিং করতাম, তোমরা যাকে দেখেছো, তো আমাদের একটা পারিবারিক ঝামেলা হয়েছে, সেই ঝামেলা মানে কন্টিনিউ হচ্ছিল, তাই আমরা সেই ডিসিশান নিয়েছি দুজনে দুজনের মতো করে আলাদা হওয়ার ডিসিশান নিয়েছি। তো যবে হবে হবে, এখন আমি একাই ব্লগ করব, ব্যাস ফুরিয়ে যেত না। দিনের পর দিন সেইটা বেচে মহল খাড়া করেছে, সবাই জানো তো। সে বেচেছে তার বইয়ের ক্যারেক্টার, সে বেচেছে তার বইয়ের এই হোয়াটসঅ্যাপ চ্যাট, সে বউকে এইভাবেই নাঙ্গা পুঙ্গা করেছে, হ্যাঁ, তো সেই জন্য তার পার্সোনাল জিনিস ধরে লোকে টান মারছে, বুঝতে পেরেছো? নালে কে কার প্রাইভেট লাইফে কি করছে না করছে আমাদের তো ম্যাটার হওয়ার কথা নয়, একদমই কথা নয়। কিন্তু যখনই কেউ প্রমাণ করতে চায় আমি সতী, ঠিক আছে, তো এইদিকে আছে কিছু শেয়াল, তারপরে পঙ্গু, ওরা সব সতী আর কি। ওরা সবাইকে বাইজি নাচ নাচতে দেখে, সবাইকে ডোডো ছোঁয়াতে দেখে, ঠিক আছে। তারপরে হচ্ছে মানে ওরা কোনো কোনো কেউ কিছু যদি ভিডিওর কন্টেন্টের জন্য মিথ্যা কথা বলে, সেই জিনিসটাকে ধরে নেবে, আর বাদ বাকি কথা সে নাকি মিথ্যা বলে তারা জানে। তাদের বেলা যেগুলো সব মিথ্যা কথা, আর অন্য লোকের বেলা সব সত্যি কথা। যাই হোক, তারা এরকম বলবে, তো বলছে, তো তারা একে সার্টিফিকেটটা দিতে পারে, কারণ তারা তো সব বাড়িতে বসেই থেইতা নাচন থেইতা নাচন থেইতা নাচন করে, সেটা আমরা জানি ভালো করে। তো যাই হোক, এবার আমার বক্তব্যটা এখানেই যে পার্সোনাল জিনিস নিয়ে তো আমাদের কাটাছাড়া করার দরকার নেই, কিন্তু ভাই তুমি করে রেখেছো নিজের বউয়ের বদনাম, তাকে যা খুশি তাই বলা, তাকে রোজ বেচা, তার সঙ্গে অসভ্যতম তার মানে নোংরামি করা, এবং শুধু তাই নয়, যারা যারা যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেছে তুমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছো, তুমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছো এবং পরিষ্কার বলেছো এইখান থেকে নিয়ে আসছে ফোকলার ফেসবুক থেকে, ওখান থেকে নিয়ে আসছে, বাবা হেভি করছে, হেভি ছিচি আইডি বাহিনী বিশাল করছে। মানে তুমি এই ন্যূনতম তোমার কমন সেন্স নেই যে বলা ভাই আমার পার্সোনাল ব্যাপার, আমার ওয়াইফের সঙ্গে যা হয়েছে হয়েছে, কিন্তু এইভাবে তার ইমেজটা নষ্ট করার কোনো দরকার নেই, আমারটা আমি বুঝে নেবো। না, তুমি তালিয়া দিয়েছো, হ্যাঁ তোমার পাতানো দিদি যেভাবে নোংরামি করেছে, যদিও আজকের তার বক্তব্য আমি বলেছিলাম হলেও হতে পারে, যেভাবে ফিগার ফুলছে এটা হলেও হতে পারে। মানে এরা এখন না কিরকম সাইড কাটছে বলো তো, ওইদিকে তুতলি আর এইদিকে কিমা, দুজনেই সাইড কাটছে কিরকম ভাবে জানো তো, এটা হলেও হতে পারে আমি এরম বলেছিলাম, ওটা করলেও করতে পারে এরম বলেছিলাম, মানে আমি ডাইরেক্ট বলিনি, এটা বলতে চাইছি আর কি, ঠিক আছে। যাই হোক, সে যা পারে বলুক গিয়ে যাক, তার জন্য তোমাকে বলা হচ্ছে যে তুমি তখন কোনো প্রোটেস্ট করোনি, উল্টে তুমিও বলেছিলে। তাহলে আজকে তুমি কেন এগুলোকে গায়ে মাখছো? তুমি তো জানোই তুমি করতে পারো এইসব, তো অসুবিধে কী আছে, করেছো বেশ করেছো। তাহলে আবার বারবার ভিডিও করে লাইভ করে এসে বছর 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 করছো, হ্যাঁ কি মানে এটাতেই তো সমস্যা, এটাতেই সমস্যা। ওপেনলি এসে থ্রেট দিচ্ছ, তাকে দেখে নেবো, তোকে ছাড়বো না। আরে ভাই তুমি যাও না আইনের পথে, যেরকমভাবে তোমার করার দরকার, যেভাবে তোমাকে ডিফেম করেছে সে, তুমি ডিফেমটা যেভাবে আদায় করার দরকার করো, অসুবিধে কি আছে? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভয় দেখিয়ে লাভ নেই, ঠিক আছে, কারণ একতরফা কিছুই হয়নি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইদিকের তরফের লোকেরা যদি কোনো কথা বলে থাকে, ওদিকের লোকের তরফের লোকেরা কয়েকশো গুণ বেশি টিনাকে বলেছে, ঠিক আছে। তো নোংরামি চূড়ান্ত পর্যায়ে করেছে, এখন সব সতী সাজছে। তো সেখানে তুমি বলতে পারো, হ্যাঁ এবার তুমি বলতে পারো কি হ্যাঁ আমরা তোমাদের নামে করতে পারি। হ্যাঁ তো এখন দেখো একটা মানে জিডি বা এফআইআর করাটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, করতেই পারো, ফেক করতেই পারো, অনেক কিছুই করতে পারো। এবার কি হবে, তোমাকে করলে তোমাকে গিয়ে দেখা করতে হবে, কি হবে, তোমাকে একটু গিয়ে ছুটতে হবে, গিয়ে করতে হবে। এবার প্রমাণ তো করতে হবে যে তোমার সম্বন্ধে কি কি অন্যায় কথা বলা হয়েছে, কতটা কি করা হয়েছে, প্রমাণ করলে তারপরে ঠিক আছে, তো কেস চালানোর ইচ্ছা হলে চলবে, অসুবিধে কি আছে? তুমি যদি 100টা কেস চালাতে পারো, আমরা একটা কেস চালাতে পারি না, সেটা কথা নয়। কথা হচ্ছে ভয় দেখিয়ে লাভ নেই, যা করার করো, অসুবিধে কিচ্ছু নেই। অন্যায় তো কিছু করিনি, আর অন্যায় কিছু বলিনি, যেগুলো যেগুলো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে সেগুলো নিয়েই কথা বলছি, ঠিক আছে? আর এখানে তো এরকম সিস্টেম আছে, লোকের ফেসবুক হাতড়ানো, লোকের ইনস্টাগ্রাম হাতড়ানো, তারপরে ফ্লিপকার্টে সে কি করেছে সেইটা হাতড়ানো, তাহলে ঠিক আছে আমরাও করতে পারি। তো যাই হোক, এটাই বলার ছিল। বেচুদা এখন মহা ফ্যাপড়ে পড়েছে, ঠিক আছে? এবারে যখন মানুষ দেখবে কোনো অল্টারনেটিভ ওয়ে থাকে না, তখন বলে বেশ করেছি, করবই তো, হ্যাঁ হ্যাঁ, জানি না পারি না আর বেশ করেছি, এই কথাগুলো না সব জায়গায় প্রযোজ্য হয়। তো এই বেশ করেছি কথাটাই এখন আমাদের বেচুদার অস্ত্র। বেশ করেছি, হ্যাঁ করতেই পারি, করতেই পারি, হ্যাঁ, তখনই মানুষ বলে যখন ব্যাপারটা চারিদিকে ছেগড়ে যায়, মানে ছেদরে যায়, তখনই মানুষ এইভাবে বলে। তো তাই জন্য আমাদের বেচুদাও বলছে। তো চলো, আর চারিদিক দিয়ে না ভয় দেখানো হচ্ছে, মানে এই করে নেবো, তোরা সাবধানে থাকিস, তোদের এই হবে, তোদের ওই হবে, তোদের সেই হবে। হ্যাঁ দেখা যাবে, অন্যায় যদি করি তাহলে নিশ্চয়ই শাস্তি পাবো, আর অন্যায় যদি না করি তাহলে কি করে শাস্তি পাবো? তো ঠিক আছে, তো আইন তো আর কারোর একার নয়, আইন সবার আছে। তো যা করা হবে দেখা যাবে, যে যতদূর যাওয়া যাবে ততক্ষণ যতদূর যেতে হবে। হ্যাঁ, এটা কি বলতে পারো তোমরা, ঘরে বসে ভিডিও করছো আর সেখানে তোমাকে এখানে ওখানে দৌড়তে হবে। হ্যাঁ, অন্যায় না করলে তো দৌড়াতেই হবে। সারা জীবন কি শুধু তুমি বসে ভিডিও করলে হবে? কখনো কখনো এরকমভাবে প্রোটেস্ট করলে তোমার উপর এফেক্ট আসবে, ঠিক আছে? তা তুমি যখন এফেক্ট আসবে তখন তোমাকে সেটা লড়তে হবে, এটা কি অসুবিধা আছে? তো যাই হোক, টাটা, চুমু সবাইকে।